সাবধান, এই পাঁচ ধরনের অভ্যাসে নষ্ট হচ্ছে আমাদের লিভার। চাঞ্চল্যকর তথ্য। তবে কি এবার খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে এই পাঁচ ধরনের অভ্যাসকে? আজকের ভিডিওটি আপনার জন্য দেখা অত্যন্ত জরুরি। যাদের ঘরে ছোট্ট শিশুরা এবং বৃদ্ধ বাবা মা আছেন, তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমাদের নিজেদের ভুলেই নষ্ট হচ্ছে বেঁচে থাকার অন্যতম একটি অঙ্গ লিভার। কারো যদি লিভার নষ্ট হয়ে যায়, তাকে দুনিয়ার কোনো চিকিৎসাই সুস্থ করতে পারবে না এবং খুব দ্রুত সেই ব্যক্তির জীবনহানি হতে পারে। তাই বাঁচতে হলে এড়িয়ে চলুন এই পাঁচটি অভ্যাস। লিভার আমাদের শরীরের সবচেয়ে পরিশ্রমী অঙ্গ। লিভার শরীরে বিষাক্ত পদার্থ বা টক্সিন ফিল্টার করে, খাবার হজমে সাহায্য করে এবং বিপাক বা মেটাবলিজম নিয়ন্ত্রণ করে। লিভারের রোগ প্রতি বছর প্রায় দুই মিলিয়ন মানুষের মৃত্যু ঘটায়, যা সমস্ত মৃত্যুর চার শতাংশ। বিশ্বব্যাপী প্রতি পঁচিশ জনে একজন মানুষ লিভার সংক্রান্ত সমস্যায় ভোগেন। নিজেকে নিরাময় করার অসাধারণ ক্ষমতা থাকা সত্ত্বেও ক্ষতিকারক অভ্যাসের সঙ্গে ক্রমাগত যোগাযোগ ধীরে ধীরে এই অঙ্গকে দুর্বল করে দেয়। আমাদের অনেকের অজান্তেই দৈনন্দিন জীবনের কিছু কাজ লিভারকে মারাত্মক ঝুঁকির মধ্যে ফেলছে। চলুন জেনে নেওয়া যাক প্রতিদিনের কোন কাজগুলো লিভারের জন্য ক্ষতিকর। এক, অতিরিক্ত প্রক্রিয়াজাত চিনি খাওয়া। অতিরিক্ত চিনি শুধু দাঁতের ক্ষতি বা ওজন বৃদ্ধি করে না, এটি লিভারের ওপর ভারী চাপ ফেলে। যখন আপনি খুব বেশি পরিশোধিত চিনি গ্রহণ করেন, তখন লিভার সেটিকে চর্বিতে রূপান্তরিত করে। সময়ের সাথে সাথে এই চর্বি লিভারকে ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত করে। দুই, অতিরিক্ত ব্যথানাশক ব্যবহার। মাথা ব্যথা, পেশি ব্যথা বা জ্বরের জন্য আমরা প্রায়ই না ভেবে ব্যথানাশক খেয়ে ফেলি। অ্যাসিটামিনোফেন বা প্যারাসিটামল নিয়মিত বা অতিরিক্ত ব্যবহার লিভারের জন্য বিষাক্ত হতে পারে। এমনকি সামান্য মাত্রাও লিভারের গুরুতর ক্ষতির কারণ হতে পারে। তাই ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খাওয়া এড়িয়ে চলুন। প্রয়োজন হলে আদা বা হলুদের মতো প্রাকৃতিক বিকল্প ব্যবহার করুন। তিন, কম পানি পান করা। শরীরে পানি কম থাকলে লিভারের পক্ষে টক্সিন বের করে দেওয়া কঠিন হয়ে পড়ে। ডিহাইড্রেশন বা জলশূন্যতার কারণে শরীরে বিষাক্ত পদার্থ জমা হয়, যা লিভারের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে। প্রতিদিন কমপক্ষে আট গ্লাস পানি পান করুন। চাইলে লেবুর পানি বা ভেষজ চা লিভারের কার্যকারিতা বাড়াতে সাহায্য করতে পারে। চার, বেশি প্রক্রিয়াজাত ও ভাজা পোড়া খাবার খাওয়া। Junk food, deep fry item এবং প্রক্রিয়াজাত খাবারে প্রচুর ট্রান্স ফ্যাট ও প্রিজারভেটিভ থাকে। এগুলো লিভারের উপর অস্বাভাবিক চাপ সৃষ্টি করে। এই অস্বাস্থ্যকর চর্বি লিভারে জমা হয় ও প্রদাহ তৈরি করে, যা ফ্যাটি লিভার রোগের ঝুঁকি বাড়ায়। স্বাস্থ্যকর ফ্যাট ব্যবহার করুন, fast food সীমিত করুন এবং পুষ্টিকর খাবারের উপর গুরুত্ব দিন। পাঁচ, খাবার এড়িয়ে যাওয়া বা না খেয়ে থাকা। খাবার না খাওয়ার অভ্যাস বিপাক ধীর করে দেয় এবং লিভারে চর্বি জমার কারণ হতে পারে। যখন পর্যাপ্ত পুষ্টি পাওয়া যায় না, তখন লিভারের কার্যকারিতাও দুর্বল হতে থাকে। তাই সারাদিন অল্প অল্প করে সুষম খাবার খান। প্রোটিন, ফাইবার এবং স্বাস্থ্যকর চর্বি, এসব খাবার লিভারের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। লিভার আমাদের শরীরের সবচেয়ে পরিশ্রমী অঙ্গগুলোর মধ্যে একটি। এটি বিষাক্ত পদার্থ ফিল্টার করে, খাবার হজমে সাহায্য করে এবং বিপাক নিয়ন্ত্রণ করে।